করি দুই ফ্রেন্ড মিলে। ওর ওর ব্লগও যা দেখবেন আমার সাথে ব্লগ আছে, এবং আমার পেজও দেখবেন ওর সাথে আমার ব্লগ আছে। ম্যাডাম
আইসক্রিম খাচ্ছি আমরা, রিভিউ দিব খেয়ে।
হ্যাঁ, কেমন রিভিউ, কেমন হয়েছে?
আমিও রিভিউ দিব।
ভালো হয়েছে, কারণ এটা দোকানের।
নাও, আমার হাতে স্পেশাল আইসক্রিমটা কেমন হয়েছে বলো তোমরা।
এই যে আমিও রিভিউ দিব,
একবারে খাঁটি দোকানের আইসক্রিম
হ্যাঁ হ্যাঁ
একদম খাঁটি দোকানের আইসক্রিম।
হয়েছে।
হ্যাঁ।
নো, এটা আমি নিজের হাতে বানাইছি।
আমি জানি আপনি কিনে এনেছেন
ও তাই নাকি?
তো
আল্লাহ, আপনি না বললে আমরা বুঝতেই পারতাম না যে আপনি নিজের হাতে বানিয়েছেন।
ঢাকায় তো দাম
হুম,
আপনি এত সুন্দর খাবার বানান আপা।
হ্যাঁ ম্যাডাম একটু খেয়ে টেস্ট করেন, দেখেন কেমন হয়েছে।
দোকান থেকে।
মুখ জমে গেছে না? এই যে মাম্মি, কি করছো? কি করছো তোমরা বলো? আন্টি আপনার পুডিং বানানো আর হচ্ছে আইসক্রিম অনেক মজা হয়েছে।
তাই, thank you বাবা।
মাহি কেমন হয়েছে বলো পুডিং?
আমার হাতে একটা
ঐশী আপু বলো কেমন হয়েছে?
অনেক ভালো, দেখো আমি দুইটা খেয়েছি।
আর আমি খাইতে পারি না পুডিং।
আচ্ছা কিনে নিবো।
আন্টি কেমন হয়েছে বলেন?
এই পুডিং খেলে খাও, আমি খালি দিচ্ছি একটা ভাইয়ের জন্য।
আন্টি বলেন কেমন হয়েছে?
খাও একটা।
আমাকে বলছো বাবা?
হ্যাঁ
অনেক মজা।
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। সবচেয়ে বড় কথা সবাই একসাথে হয়ে অনেক ভালো লাগছে।
আচ্ছা মাম্মি কেমন লাগছে?
অনেক ভালো বাবা। এই যে পেয়ে গেলাম আমার এক ফ্যানকে, ফলোয়ারকে, আমার বড় ভাই হয়, আমার ফ্রেন্ডের ভাই। খুব ভালো লাগলো, ভাইয়া নাকি আমার ভিডিওস দেখে। তো ভাইয়া কি পেজ আছে? বলেন পেজের নামটা।
মোস্তাফিজুর রহমান সোহেল।
আচ্ছা সবাই একটু সার্চ দিয়ে অবশ্যই দেখবেন ভাইয়ার পেজের ভিডিও। তো কেমন লাগতেছে আমাদের সাথে দেখা করে?
ইনশাআল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে।
ওর বড় পেজ আছে।
ওর বড় কিন্তু পেজ আছে। আমরা কিন্তু সবাই ব্লগার না ভাইয়া?
জি,
আমরা সবাই ব্লগার।
তুই হয়ে গেলি কেন এটা বল।
না না ভাইয়া কিছু বলেন।
আপনারা বেশি বেশি করে সাপোর্ট দেবেন আপুকে এবং আমাদেরকে।
এই যে আরেকজন পিছনে আছে মুক্তা আক্তার।
মুক্তা আক্তার সাপোর্ট দেবেন।
এই যে এই যে সবাই, আমার খুব ভালো লাগলো ভাইয়া।
আজ আমি রোহিঙ্গা বলে আমাকে কেউ দিল না।
আপনার সাথে দেখা করে।
দাঁড়াও।
না না আসো আসো আসো, এই যে আরেকজন, এই যে আরেকজন।
দাঁড়াও, আমার পেজ চালু করতেছি।
আচ্ছা ভাইয়া অনেক ভালো লাগলো, অনেক মজা করলাম। সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন। আমরা সারাদিন ছিলাম আমার ফ্রেন্ডের বাসায়, তো ভাইয়ের সাথে দেখা হইলো। ভাইয়া বলতেছে আমি তো আপনার ভিডিও দেখি, আমি অনেক খুশি হয়ে গেছি। লজ্জা হইতেছে ক্যামেরার সামনে, কিন্তু অনেক ভালো ফান করে, অনেক মজা করে। করেন না?
করি।
বোর ভয় এমন নাই।
না, বলতে ভয় পাই না আমরা।
ভয় পায় না বোরে।
ভয় পায় না।
ওই যে বলতেছে যশোরের ছেলেরা ভয় পায় না। আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, অনেক ভালো থাকবেন। এই ব্লগার কিছু বলো।
না,
এখন সেটু
যা বলবো আমার পেজটা
না, আসো দিয়ে আসো।
আসো।
না, তুমি যাও।
এই যে ওর পেজটা সবাই একটু সাপোর্ট দেবেন। আমি তো অনেক পিঙ্ক পোস্ট করছি লাইভে, তো ওর পেজটা বলো, তোমার পেজ নাম বলো।
Life is beautiful.
Life is beautiful. অনেক ব্লগ করি দুই ফ্রেন্ড মিলে। ওর ওর ব্লগও যায় দেখবেন আমার সাথে ব্লগ আছে, এবং আমার পেজও দেখবেন ওর সাথে আমার ব্লগ আছে। তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। এই তো, আল্লাহ হাফেজ।